অতি তাড়াতাড়ি নবীজি থেকে নবীর এতিম হয়ে যাব। পরের দিনে সার নামাজে রক্ত হল আজান হয়ে গেল মসজিদে মুসল্লিরা ভরে গেছে সাব সব এসে গেছেন হুজুরের জন্য বহুক্ষণ অপেক্ষা করার পর হাজরাতে হাজরতে আবুকারদ্দাল তিনি এমামতির জায়গায় দাঁড়ায় গেছেন নবীজি বেহস অবস্থায় ছিলেন ঘরের মধ্যে হুশ আসার পর তিনি হজরত আয়সাকে বললেন আয়সা মসজিদে নবাবীতে এখন কি হতেছে তিনি বললেন নামাজ হচ্ছে লোকেরা আপনার অপেক্ষা করেছে কিন্তু আপনাকে আপনাকে না না দীর্ঘক্ষণ অপেক্ষা করার পর পেয়ে আমার তারা নামাজ পড়তেছে কিন্তু মুসল্লিদের মধ্যে কান্নার রোল পড়ে গিয়েছে তাদের ধারণা হয়েছে নবীজির যায় নামাজে যখন হাজরা তাবু বকের দাঁড়ায় গেছে নবীজির পিছনে নামাজ পড়া আর আমাদের কিসমতে হবে না নবীজি বলছেন আয়সরে মসজিদে নববীর দিকির দরজাটা খুলে দাও আমি নামাজের দৃশ্য দেখতে চাই দরজা খুলে দাও হলো নবীজি কোন রকম মাথা উঁচু করে মসজিদে নবীতে নামাজের দৃশ্য নিজে অবলোকন করে আবার শুয়ে পড়লেন হজরত আয়সা লক্ষ্য করে দেখেন নবীজির চোখের পানি দিয়ে কোনা দিয়া পানি বেয়ে বেয়ে পড়ছে হজরত আয়সা প্রশ্ন করলেন ইয়া রাসূলুল্লাহ আল্লাহ নামাজের দৃশ্য দেখি কাঁদছেন কেন হজুর বলে নাই সারে এটা কোনো দুঃখের পানি নয় আমি কাঁদতেছি এই জন্যে এই নামাজের জামাত কায়মের জন্য তাই ময়দানে অনেক রক্ত ঝরেছে আবার অহদের ময়দানে দান দান শহীদ হয়েছে সাবাইক রাম জীবন দিয়েছে আজ আমি দেখতে পেলাম আমার উন্মতেরা জামাতে নামাজ পড়ছে আমার ধারণা হলো ভবিষ্যতে পর্যন্ত আমার উন্মতেরা এইভাবে জামাত বন্দি হয়ে নামাজ আদায় করবে নবীজি আমার ব্যবসায় বললেন মসজিদে নববী থেকে আজ আর কেউ বাড়ি যায় না সবাই কান্দে আজ রাত বোধ হয় নবীজি কাটাবেন না মেয়েরা কানতেছে সাহাবাই ক্রাম কানতেছেন আজ আজের মতো তারা কানতেছে নবীজির আবার হুস হলো তাকায় দেখেন ঘরের মধ্যে কান্নাকাটি মসজিদে নববীতে কান্নাকাটি সব থেকে বেশি কানতেছেন মা ফাতেমা নবীজি হাজরত ফাতেমার কান্না দেখে ইশারা করলেন কাছে আয় ফাতেমা হাজরের কাছে গেলেন নবীজি কানে কানে কি যেন বললেন কান্নাটা বন্ধ হয়ে গেল হাজরাতে আয়সা জিজ্ঞেস করলেন মা তোমার আব্বা তোমার কানে কি বললো আর কান্না বন্ধ হয়ে গেল হাজরাতে ফাতেমা বলে আম্মাজি আমার আব্বা মাকে বললেন মা ফাতেমা তোমার কান্না আমার বরদাস্ত হয় না কেঁদ না আমি মৃত্যুর পরে সকলের আগে তোমার সাথে আমার দেখা হয়ে যাবে হাজর ফাতেমা বলছেন আম্মাজি আমি বুঝতে পেরেছি আমার আব্বার এই কথার অর্থ কি নবীজির ইন্তেকালের পরে আত্মীয় স্বজনের মধ্যে সবার আগে আমার মৃত্যু হবে আর আমার পিতার সাথে আমি মিলিত হতে পারবো আর যখন শেষ হয়ে এল নবীজির হুশ হয়েছে তাকায় দেখেন হাজরাত জিব্রাইল দাঁড়ানো নবীজির চেহারা মোবারকের দিকে তাকায় আল্লাহ আপনাকে সালাম বলেছেন আর আল্লাহ জানতে চেয়েছেন আপনার মুখে আপনি কেমন আছেন আল্লাহ জানেন আপনার অবস্থা কি তারপরেও আপনার মুখে শুনতে চেয়েছেন আপনি কেমন আছেন নবীজি বলছেন জিব্রাইল বড় কষ্টে আসি বড়ই যন্ত্রণা বড়ই কষ্ট হাজরাতে জিবরায় বলছেন আরসুল আল্লাহ আজকে এক নতুন ফেরেস্তা আমি সাথে করে নিয়ে এসেছি এই ফেরেশতা পৃথিবীর কোন নবী অথবা কোন মানুষের কাছে যাওয়ার জন্য অনুমতি চায় না আজ আপনার কাছে অনুমতি ভিক্ষা চায় কাছে আসার জন্যে ওই ফেরেস্তার নাম হচ্ছে মালাকুল মৌদ হাজরাতে মালা কুলমৌদ বলেন ই আরসুল আল্লাহ এই পৃথিবীতে আদম সালাম থেকে নিয়ে পর্যন্ত কোন মানুষের যান কবজের জন্য আমার অনুমতি চাওয়া লাগে নাই আর কোনোদিন লাগবে না আজ আমি আসার সময় আল্লাহ বলেছেন আপনার জান কবজের জন্য আমি আপনার কাছে অনুমতি ভিক্ষা চাই নবীজি বলছেন আমি যদি অনুমতি না দেয় তো কি হবে মালা কুলম বলছেন আল্লাহ অনুমতি যদি না দেন আমি ফেরত চলে যাব আমাকে সেভাবেই বলা হয়েছে হাজরাতে জিব্রাইল বলেন ইয়া রাসূল আল্লাহ হে আল্লাহ আলামিন আপনার দিদারের ইন্তেজার করতেছে নবীজি বলছেন মালাকুল মউত তুমি জান কবজের কাজ শুরু করো মালাকুল মউত যখন কাছে এসেছে রাসূল জিজ্ঞেস করলেন আয়শা ঘরে যে কয়েক টুকরা স্বর্ণ ছিল সেগুলোর কি অবস্থা ছোট ছোট ছয় টুকরো স্বর্ণ ছিল হাজরত আয়সা বলছেন হুজুর আমি রেখে দিছি হুজুর বলছেন না রাখতে পারবে না আমার ইন্তকালের আগে খয়রাত করে দাও মোহাম্মদ সাল্লাহ সাল্লাম আল্লাহর কাছে অবস্থায় উঠবে না যে তার ঘরের ভিতরে শোনা ছিল দিয়ে দাও খয়রাত করে দিয়ে দাও হাজরাতে মালা কুলমত রসুলের জান কবর শুরু করে দিলেন

স্ত্রীকে নামাজ পড়ান বউকে নামাজ পড়ান ছেলে মেয়েকে নামাজ পড়ান দোকানদার ভাইরা যখন আজান হয়ে যাবে দোকান বন্ধ করে দেন আপনি আপনার কর্মচারীরা নামাজ পড়তে যান যত প্রিয় আল্লাহ আমি পরীক্ষার জন্য আমাদের কে ময়দানে ছেড়ে দিয়েছেন প্রশ্ন কি হবে আল্লাহ সব বলে দিয়েছেন প্রশ্ন কি হবে তোমার যৌবন এ ব্যাপারে প্রশ্ন করা হবে কোন পথে ইনকাম করেছ প্রশ্ন করা হবে কোন পথে খরচ করেছ প্রশ্ন করা হবে দিনের ইলেম যতটুকুন তার কতটুকু নিজে পালন করেছ আর দিনের দাওয়াত কতটুকু মানুষের কাছে পৌঁছায় প্রত্যেকটি ব্যাপারে তার আল্লাহর কাছে জবাব দিতে হবে এই জন্য কবি বলছেন মানুষের জীবন আমল দিয়ে গঠন হয় আমল দিয়ে জীবন গড়ে নইলে এই মাটির তৈরি দেহ জান্নাত আর জাহান নামের কিছু দিয়ে তৈরি হয় নাই আপনি ইচ্ছে করলে দেহটার জাহান নামের জন্য উপযোগী করতে পারেন ইচ্ছে করলে এই দেহটাকে জান্নাতের জন্য উপযোগী করতে পারেন এটি আপনার এখতিয়ারে আল্লাহ দিয়েছে আপনাকে বাধ্য করা হয় নাই যে না দিলে ভেস্তায় সে ঘাড়ের উপরে পিটাবে সুদ ঘুর সেনা করলে পরে ঠ্যাং পিঠায় ভেঙে দেওয়া হবে না আপনি বাধ্য নন আপনি সম্মানিত জীব আল্লাহ সম্মানিত প্রাণী আল্লাহ সেই জন্য মানুষকে বাধ্য করা হয় নাই অটোনমি দেওয়া হয়েছে আপনাকে স্বাধিকার দেওয়া হয়েছে চন্দ্র সূর্যের ব্যাপারে স্বাধিকার দেওয়া হয় নাই রাত এখন সাতটা পঁয়ত্রিশ সূর্যের বাপেরও ক্ষমতা নাই বাংলাদেশে এখন উকি মারে ঠিক কিনা সে এখন আমেরিকায় রোদ দিচ্ছে তাপ দিচ্ছে আমেরিকায় ওকে নির অথচ আকাশে যা আছে জমিনে যা আছে সব আনুগত্যের মস্তক আমার সামনে অবনত করে দিয়েছে আল্লাহ আল্লা তিয়ার দিয়েছেন ইচ্ছে করলে পারে ইচ্ছে করলে সিনেমা অসুবিধা নেই অসুবিধার জন্য ক্রেয়াবত ওখানে হিসাব হবে এখানে আপনি সূর্য চন্দ্র ফেরস্তা ফেরস্তারও কোন মাজাল নাই নাই আল্লাহর হুকুমের বাইরে কিছু করে আল্লাহ যা করতে বলেছেন তাই করতে হবে এর বাইরে এক নড়তে পারবে না কিন্তু মানুষেরা করতে পারবে মানুষ ইচ্ছে করলে নামাজ রোজা সোজা ছাড়তে পারে ইচ্ছে করলে আল্লাহর অমান্য করতে পারে এটা তার বিচারের জায়গা না এটা হলো পরীক্ষার জায়গা এটা কিসের জায়গা পরীক্ষার জায়গা এখানে আপনি কামাই করলে ওখানে কিছু পাবেন এখানে কামাই না করলে কিছু পাবেন না আরো সোজা করে বলি কোন কৃষক যে কৃষক আষাঢ় মাসে শ্রাবণ মাসে জমিন চাষ করে না পৌষ মাসে তার গোলায় ধান আসবে কথা বোঝেন নাকি বোঝেন না পৌষ মাসে গোলায় ধান আসবে কোনো পাগলেও বলবে না যে তুমি তো চাষই করো নাই তুমি জমিনে তোমার জমিনের ফসল তোমার ঘরে আসবে কেন কাজী এই দুনিয়ায় পরীক্ষা দিলে এখানে রেজাল্ট হয় এখানে কাজ লাগাইলে এখানে ফল দেয় কিন্তু মানুষের জন্য পাক যে আমল তৈরি করেছেন পরীক্ষা নিবেন সেই পরীক্ষার রেজাল্ট এখানে হবে না পরীক্ষার রেজাল্ট আউট হবে কোথায় ফেরাতে বলেন সবাই কোথায় হবে পরীক্ষার রেজাল্ট আউট হবে কোথায় আখের এখানে আপনি যা কামাই করবেন এখানে রিটার্ন দেওয়া হবে না এখানে যা কামাই করবেন সমস্ত কামাই সাতশো গুণ বর্ধিত আকারে কেমতে আল্লাহ আপনার হাতে ধরাই দিবেন আল্লাহর ওয়াদা কখনো মিছা হয় মিছা হয় রাজনৈতিক দলের নেতারা এই জাতীয় লোকেরা যারা মঞ্চে আসে আর বলে যে এবার আমাদের ভোট দেন আমরা ক্ষমতায় যাইতে পারলে আপনারা না না। কিন্তু কি খাইয়া মরবে তাও কয় না সেদিন শুনলাম এই যে নির্বাচন বাপের নাম রহিম তারপরে শুনলাম বলতেছে বেগুন ভাইয়ের চরিত্র আজকাল নাম রাখে তো আদর করে বেগুন পটল বেগুন ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র আমি আর একজনের পাশের থেকে কই যে নামাজ পড়ে না একক্রি ফুলের মতো চরিত্র আপনি যা কামাই করবেন এখানে রেজাল্ট আউট হবে এখানে আপনি পাবেন ফল এখানে পাবেন যা করবেন এখানে গাছ লাগাবেন ফল ফল লাগাবেন এখানে পাবেন আর আল্লাহর জন্য যেটা করবেন সেটার ফল সেটার রেজাল্ট কে আমাদের বাইরে হবে সুবহান এখানে পরীক্ষা দিয়ে যদি কেউ ফেল করে ম্যাট্রিক পরীক্ষা দিয়ে ফেল করেছে ফাজেল পরীক্ষা দিয়ে ফেল করেছে আবার পরীক্ষা দিয়ে পাস করার সুযোগ আছে আবারও ফেল করেছে আবারও পরীক্ষা দিয়ে পাস করার সুযোগ আছে দশ বার যদি ফেল করে আরো দশ বার পাস পরীক্ষা দিয়ে পাস করার সুযোগ আছে কিন্তু কেমন দিন আল্লাহ রব্বুল আলামিনের জীবনের পরীক্ষায় কোনো মানুষ যদি আল্লাহর আদালতে ফেল করে বসে একবার দ্বিতীয়বার পরীক্ষা দেওয়ার আর কোন সুযোগ নাই এই পৃথিবীতে যদি কেউ নিম্ন আদালতে হেরে যায় জজ কোর্টে করবে যদি হেরে যায় হাইকোর্টে করবে হেরে গেলে আপিল করবে সুপ্রিম কোর্টে সুপ্রিম কোর্টেও যদি হেরে যায় তাহলে প্রেসিডেন্টের কাছে আপিল করবে সুযোগ আছে কয়েকবার কিন্তু দিন জীবনের আধার কোন মানুষ যদি একবার ফেল করে বসে জীবনের মামলায় যদি একবার হেরে যায় দ্বিতীয়বার আপিল করার আর কোনো জায়গা নাই সে আর রেজাল্ট রেজাল্টটা উঠাবে আমরা সব মরে যাব আমরা সব কি হব সব মরে যাব আল্লাহ পাক আমাদেরকে উঠাবে না আবার মানুষকে কবরে রাখার সময় আমরা কি বলি মিন্হা খানাপানা জানেন না পড়েন মিন্হা ফলাপনা কুম ওয়াফি হা নু কোম ওয়া মিন্হা মুখ রি ওখরা এই মাটি দিয়ে তোমাকে তৈরি করা হয়েছিল এই মাটির মধ্যে রেখে গেলাম এর থেকে আবার তোমাকে উচ্চিত করা হবে কে বলতে সেটা কথা আল্লাহ পাক বলছেন আল্লাহ তালা বলছে কি নিষ্ঠুর এই পৃথিবী ভেবে দেখেছেন কি একবার একবারও কি ভেবে দেখেছেন এই পৃথিবী কত নিষ্ঠু এই সন্তান সন্ততি সব একটি মোহ একটি মায়া একটি মহব্ব একটি প্রতারণা যে বইয়ের জন্য হারাম ইনকাম করেছেন যে সন্তানদের জন্য হারাম ইনকাম করেছেন জান দিলেন রক্ত দিলেন জীবন দিলেন সারা রাত কষ্ট করেছেন দৌড়ি করেছেন যখন মরে গেলেন যে বাচ্চাটা আপনি করে না পরিযা ঠান্ডা হয় না সেই বাচ্চা বলবে মাকে বলবে মা বাপের লাশ যে রুমে আছে আমার সেখানে না আমার ভয় করে ঠিক কিনা স্ত্রীও আরো দু একজন লোক না হলে লাশের ঘরে থাকতে পারবে না তারও ভয় করবে থাকলে বড় যে মা থাকতে পারে বাপ থাকতে পারে যাকে বিবাহ করার পর অনেক সন্তান আছে মা বাপকে সঙ্গে দেখতে পারে না বর কথা মতো মায়ের সাথে কথা বন্ধ করে দেয় হয়তো কুমিল্লা এরকম নাও থাকতে পারে নালিশ করছে মার সাথে কথা বলে আবার বলে এই বুড়িটা মরে না কেন নৌজবিল্লাহ বুড়ি বুড়িদারে মরার কথা বলতেছো তুমি তোমার ছোট্ট বেলায় যখন তোমার টাইফয়েড হয়েছিল অসুখ করেছিল গরিব বাবা বাড়িতে ল্যাপ নাই খাতা নাই তো তোষক নাই সেই জায়গায় মা তার কাপড় বিছায় দিয়া বুকের উপরে নিজের শরীরের উষ্ণতা দিয়া বাঁচায় রাখার চেষ্টা করেছে নিজে না খেয়ে খাওয়াইছে অসুখ সারে না মা ওই বাচ্চার তার মাথার কাছে বসে তাহার যোদের নামাজ পড়ে কোরআন শরীফ তেলাবাদ করে সব দিয়া পানি পরে আর বলতে তাকে রক গোলার আমার জীবনটারে দিয়া আমার করি যা টুকরা সন্তানটারে বাঁচাইয়া দা যেই মা নিজের জীবন দিয়া সন্তান বা চাইতে চাইলো সেই সন্তান আজকে বউপাইয়া মা কে ভুলে যায় মায়ের সাথে খারাপ ব্যবহার করে। আল্লাহ আর আমি বলেছেন মা বাবের সঙ্গে খারাপ ব্যবহার করো না ভালোবাসায় কথা বলো অপর্ণ মা তন কারি সম্মান সুযোগ কথা বলো মা বাবের জন্য দোয়া করো আমার কাছে কে বলতেছেন আল্লাহ তাআলা বলছেন দোয়া কর আমার কাছে এই ভাষায় রব্বির হামহুমা Kama Rabbayani Sagira করেন সবাই রব্বির হামহুমা Kama Rabbayani Sagira আয় আমার রব আমার মাবাব বাবা জন্মের ছোটবেলায় আমাকে অত্যন্ত যত্ন করে লালন পালন করেছে আল্লাহ তুমি দয়া করে আমার মা বাপকে তোমার রহমতের করে লালন পালন করেছো প্রত্যেক নামাজের পর সকলে এই দোয়া পড়বে মনে থাকবে মনে থাকবে প্রিয় ভাই সব সেই ক্যামাতের মাঠে আমাদেরকে উঠতে হবে আল্লাহর দরবারে উঠতে হবে সেই সময় আমাদেরকে কেউ উপকার করবে না সম্পদ আর সন্তান সন্ততি কোন কাজে লাগবে না মা তার সন্তানকে চিনবে না সন্তান তার মা কে চিনবে না বাপ তার সন্তানকে চিনবে না কেউ কাউকে পরিচয় দিবে না কি মারাত্মক অবস্থা মানুষ চরম অসহায় হয়ে যাবে চতুর্দিকে ফেরেস তার আনাগোনা সূর্য মাত্র এক হাত উপরে প্রচন্ড তাপ নিয়ে সূর্য অবস্থান নেবে মাথার চান্দি ফেটে গিয়ে গোনাগারের মাথার মগজ গলে গলে পড়তে থাকবে যন্ত্রণা জিজ্ঞাটা ঝুলে কুকুরের মতো করে স্থল পর্যন্ত জুড়ে পড়বে কেউ উপকার করবে কেউ জিগাবেন অনেক লোক আছে পীরের কাছে মরিদ হয় আর মনে করে পিশাবটারে কেমতে সুপারিশ করবে অসম্ভব আয়াতুল কুরসির মধ্যে আমরা পড়ি মান জাল্লাযি ইশাওয়িনদাহু ইল্লা বিইজনি কেয়া জামন কার হিম্মত আছে আল্লাহ পাকের বিনা অনুমতিতে কথা বলে সুবহানাল্লাহ কোথার পীর কোথার খাজা বাবা হারায় যাবে ইব্রাহিম আলাইহিস সালামের মতো پیغمبر কি মনে করে আল্লাহর খলি এবার আল্লাহর কি আল্লাহ খালি আল্লাহর খলিল কে দিন বলবেন আল্লাহ পাক আয় আল্লাহ আমার বাপের কাছে আমার একটা অদা ছিল আমি সুপারিশ করবো তার জন্য তুমি দয়া করে আমার বাপকে যাহার নাম থেকে ক্ষমা করো আমি তার জন্য সুপারিশ করতেছি আল্লাহ তালা বলবেন এবার তোমার সুপারিশ মঞ্জুর হলো না কথা বুঝতেছেন না বুঝতেছেন না ইব্রাহিম আলাহ সালাম যদি বাপের জন্য সুপারিশ করতে না পারে ইব্রাহিম আলাই তিনি যদি তার বাপের জন্য সুপারিশ করে যদি ব্যর্থ হন আপনার পিসাব কোন কামে লাগবে চিন্তা করেন নবী করিম সালামকে প্রশ্ন করা হয়েছে হেরাসুল আপনার আব্বা আমার অবস্থা কি হবে কথা কি শোনেন নাকি আপনার अब्बा আম্মার অবস্থা কি হবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আমি আমার अब्बा আম্মার কোন উপকারে আসব না ইননা লিল্লাহি ওয়া ইন্না কোন সাহসে কোন সাহসে মনে করতেছেন কোন পীর কোন একটা বিদেশ থেকে দেশের থেকে একটা নাজিল হলো আর ওইটার পিছনে পিছনে দৌড়াবেন সে আপনার নাজাত দেবে তার তারে পায়সোমা খাবেন এই পায় হাত দিয়ে পদক্ষেপ মুজি ফেলা বজ্জাত টাকা ইনকাম করার জন্য মানুষকে ভুল পথে পরিচালিত করছে অনেক পীর খালি মানুষের টাকা দেয় জামায় অনেক পকেট খালি টাকা নেয় সমানে ডুবাইতে থাকে চতুর্দিক দিয়ে বাইরে বোঝার উপায় নাই কিন্তু অনেক পীর আছে এমন ঢাকা শহরে বড় বড় মার্কেটের মালিক আমি জানি বড় বড় মার্কেটের মালিক বিরাট ব্যবসায়ী জামা পরিষ্কার করে না দুই মাসেও

প্রিয় ভাই সফতের দিন আপনার আমল একমাত্র আমল আপনাকে বাঁচাইতে পারবে হে কোরআন শরীফ আল্লাহ পাগ করেছেন আনু অবতাবু ইলাই হিল ওসিলা হে বিশ্বাসীরা অসিলা ধরো ধর এক শ্রেণীর ভিতরে আয় রক্ত করেছে পীর ধরো দুনিয়ার কোন তার শীত যত মুবস্শির প্রতিবিতে জন্মগ্রহণ করেছেন কোন মুবশীর এটা বলেন নাই অবতাকু ইলাইহিল অসিলার মানে হলো পিন ধরো বরং সমস্ত তাফসীর মুহাqqiqin বলেছেন অবতাকু ইলাইহিল ওয়াসিলা আই আমালুস সালেহ नेक আমলের ওসিলা ধরো সুবহানাল্লাহ नेक আমলের ওসিলা ধরো প্রিয় ভাই সাবধানবাজি করতে হবে قیامتের দিন মানুষ একবারে অসহায় হয়ে যাবে কেউ সাহায্য করবে না সেই দিন প্রশ্নগুলি প্রশ্নমত্র সামনে আসবে আমলনামগুলি বেইমানের পিছন দিক থেকে বাম হাতে আসবে আর ইমানদারের সামনের থেকে ডান হাতে আসবে আমল নামা হাতে পর সঙ্গে সঙ্গে বেইমান বুঝে ফেলেবে তার জায়গা কোথায় করি যা তখন গলার কাছে চলে আসবে